গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের জয়া বোন অনেক অনেক ভালো আছি। দেখতেই তো পাচ্ছ আমি কত ভালো আছি। দেখো না, আজকে না হঠাৎ করে না এই ঘরটা মানে হেলে গেছিলো, আজকে আবার কি হলো, একদম ঢাপ করে পড়ে আমার শরীরের উপরে পড়ে গেছে, জানো না। ভাগ্যটা ভালো আমার যে আমি একটু ব্যথাটা কমই পেয়েছি, তবুও মাথাটার মধ্যে না ফট করে লেগে গেছে জানো। আর দেখো না, চাল চালের উপরে যে মানে মাথা চালের উপরে যে গাছগুলো থাকে, গাছের পাতা পড়ে চালের উপরটা দেখো কি অবস্থা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এখন এত কাজ, এত কাজের মধ্যে আজকে পড়ে গেছে জানো না বন্ধুরা। আর কি কি বলবো তোমাদেরকে জানো না, দাও গা কি বলবো আর তোমাদেরকে। দেখো তো দুজনকে নিচ্ছি আর কি কাজের জন্য, মানে আমাদেরই মানে ই লাগে আর কি, রিলেটিভ লাগে, ওদের দুজনকে নিয়েছি যে আমাদেরকে কাজগুলোকে করে দাও তো একটু, তো দিচ্ছে কাজগুলোকে করে। দেখতে পাচ্ছ বন্ধুরা, কি বলবো আর তোমাদেরকে, গরিবের যা হয় আর কি। আমার আর কি বলবো, আর হাসি পাচ্ছে জানো না। আমি মানে নিচে পড়ে আমার না গুপ গুপ করে হাসি পাচ্ছে যে হলো এটাও আমার মানে সহ্য করতে হচ্ছে আর কি, যে উপরে ভগবান কিংবা আল্লাহ যেটা করে সেটা বলে ভালোর জন্যই করে। তো ঘরটা পড়েছে ঠিক, কিন্তু হলো না তোমার হলো একটা টিনও ভাঙে নাই জানো না বন্ধুরা, একটা টিন একটু ফাটেও নাই ভাঙেও নাই। দেখো আমি নিচে কীভাবে মানে ইটা পড়ে গেছে তোমাদেরকে একটু দেখায় দিলাম, দেখতে পাচ্ছ? আর আমি না গুপ গুপ করে ওখানে বসে বসে হাসছি, মাথাটার মধ্যে লাগছে একটু, কিন্তু তবুও অত ব্যথা পাই নাই। তো এখান থেকে যে বার হবো তাও বার হতে পারছি না, মানে এরকম লাগছে আমার না কি হাসি পাচ্ছে, গুপ গুপ করে আমি হাসছি। আর সবাই বলছে কি দেখো একটুকু ভয় পায় না। আমার জীবনে না কোনো ভয় মানে ভয় ডর কিচ্ছু নেই, মানে আমি আমার মতন চলছি আর কি, একদম একটা সাহসী মেয়ে। দেখো না আমি উঠতেও পারছি না, এরকম মোটা হয়ে গেছে নাকি, আর দেখো না নিচে হয়ে গেছে। কি করবো আর তোমাদেরকে বলবো বলো। সবাই বলছে কি মরলো মরলো এরকম করে বলছে, কেন ঘরের উপরে পড়লে তো এরকম করে বলবোই বলো। তোমরা আজকে আমার ভিডিওটা দেখে হাসবে। দেখতে পাচ্ছ বেড়া টেরা সব ভেঙে গেছে। এটা কিন্তু কারখানার ঘরটা ছিল, সেই আমার অনেক মানে কষ্ট করা ঘর, যেদিনকে আমি অনেক দুঃখ করতেছিলাম সেদিনের ঘরটা ভেঙে পড়ে গেল জানো না। এখন এই টিনগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে টুয়ে একদম ভালো করে রেখে দেবো, কেননা এগুলো আবার আরেকটা মানে বারিন্দার টিন টিন হয়ে যাবে আর কি ঘরের।
আচ্ছা, এটা কি তার মেয়ে?
তো এগুলোকে এখন বাঁশ টাসগুলো বার করতে হবে, এগুলোকে এখন সারাদিন এগুলোই করতে করতে আমার দিন চলে যাবে। দোকানের মাল যে কখন বানাবো আজকে মানে কি বলবো আর তোমাদেরকে।
এই যে ডামটা এসো না।
আর সকালে তো দোকান খুলেছিলাম, দোকানের কাজগুলোকে করে এসেই মানে এই অবস্থা আমার, একদম ডাম টুম। ঘরের ভিতরে তো জানোই কত জিনিসপত্র থাকে, কুটি নাটি সব ছিল, এগুলো সব এখন ঠিক করতে হবে জানো না। একদম আমার সারাটা দিন যে কি অবস্থায় চলবে এটা কি বলবো আর। কিন্তু একটা ভয়ের থেকে বেঁচে গেলাম না, একটা ভালো একটা ফাড়ার থেকে বেঁচে গেলাম। মানে টিনটা এমনভাবে পড়েছে, মানে আমি না আত্মা আমার মানে কি একদম আত্মাটা উড়ে গেছে জানো না, ফট করে বসে পড়েছি, বসে যদি না পড়তাম তাহলে কি অবস্থা হতো বলো।
এখন ভাবছি যে টিনগুলোকে কিভাবে বার করব, কিভাবে বার করবো, এরকম একটা ভাবছি আর কি।
আচ্ছা, ওটা ওটা কিছু না, ওই যে ওই তারটা খোলা লাগবো, ওই গাছের কারেন্ট গেছে।
ভাবতে ভাবতে যে কি করতে পারি, তাই মানে দেখো তোমরা কি করতে পারি আর কি। মধুপুর বন্ধুরা, আবার আসলাম তোমাদের সামনে। কি খাবো রে বাবা?
আইসক্রিম খাবে? Ice cream, ice cream আমি
ice cream কে খাবে আমাকে? তুমি খাবা? ওলে বাবা লে, আমার সোনালে যাও। আর জানো বন্ধুরা, ঘরটা তো ভেঙে গেছে, ঘরের উপরে পড়ে গেছিলাম আমি, মানে পড়ে যে কান্না কি করব, হাসতে আছিলাম আমি। বলো তো কেন হাসি পাচ্ছে? কেননা দুঃখের কপাল তো, মানে দুঃখের কপালে যা হয় আর কি, দুঃখ যার বেশি সবসময় তার হলো মুখের মধ্যে সবসময় হাসি থাকে। আর আমার হাসি দিয়ে দুঃখটাকে দূরে রেখে দেই। তো এই ঘরে বাড়ি একদম কি অবস্থা জানো না, এগুলো মানে সরানো হচ্ছে, সরাবো মানে সরানো হচ্ছে আর কি। একটা মানে একজনকে নিয়েছি, উনি একটু সেরে টেরে দিচ্ছে, আবার লগে লগে টগে আমিও করলাম, করে টোরে এসে বসে আবার কতগুলো জিনিস বানালাম। দেখো, দেখতে পাচ্ছ, এগুলোকে বানাতে বানাতে বানানো হলো হলো এখন আমার মুখ দিয়ে এখন কথা বাড়াচ্ছে না, জানো না বন্ধুরা, চোখে মুখে কি হাল হয়ে গেছে না। এখন এগুলোকে বানিয়ে দোকানে নিয়ে যাব। আবার মানে সকালে তো স্নান করেছি, আবার একটু স্নান করতে হবে, স্নান করবো, স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে আবার দোকানে যেয়ে এগুলোকে ভাজবো, এগুলোকে বিক্রি করবো। তাহলে কত কষ্ট করতে হয় আমাকে বলো। আর তোমরা তোমাদের কমেন্ট পেয়ে তো আমি ভীষণ খুশি হয়ে যাই। সোনা ভাই ও বোন সবাই পাশে থেকেও আমার, কেন এই গরিব বোনটার পাশে সব সময় থেকো তোমরা। আর কি বলবো বলো, দেখো আমার মুখে কত হাসি, মনে হচ্ছে যে আমি কত সুখী, কিন্তু অনেক সুখ আমার জীবনে। বলো তো কেন? আমার জীবনে একটা সুখ সবচেয়ে বেশি, আমার হাজব্যান্ড সবচেয়ে ভালো, সেটাই আমার সবচেয়ে বেশি খুশি, মানে সুখ। আর তাহলে বন্ধুরা আমি এগুলো জিনিসগুলোকে আরেকটু তৈরি করা বাকি আছে।
মা
কি হয়েছে বাবা?
আইসক্রিম লইছি।
বাবা এতগুলো আইসক্রিম নিয়ে আসছো?
হ্যাঁ,
দেখো বন্ধুরা কতগুলো আইসক্রিম নিয়ে আসছে আমার ছোট ছেলে, দেখতে পাচ্ছ? কার জন্য নিয়ে আসছো এতগুলো আইসক্রিম?
তোমার জন্য।
কয়টা নিয়ে আসছো? এই ছয়টা আইসক্রিম আমার জন্য নিয়ে আসছো? তাহলে একটা এখন কি দিব আমি তোমাকে? একটু আদর করে নিয়ে আসো, আসো আসো, আমার শোনা বাবা, আমার ছোনা ছোনা ছোনা। দেখতে পাচ্ছ ছেলে আমাকে কত আদর করছে। বড় হইলে আদর করবা না এইভাবে? করবা? ভুলে যাবা না তো? হুম, যখন আমি বুড়ি হয়ে যাবো তখন তখন আদর করবা? বাবা তখন আদর করবে। বুঝতে পারছো বন্ধুরা, এরকম ছেলে যদি ঘরে ঘরে জন্ম নেয়। দেখো বন্ধুরা, এসে পড়লাম হলো দোকানে। দোকানে এসে একদম পকোড়া ভাজা স্টার্ট করে দিয়েছি, কারণ হলো সবাই আসবে পকোড়া খেতে, তাড়াতাড়ি করে এসে পড়বে। আর হলো দেখো আমি আজকে রেডি সেডি হয়ে আসতে পারি নাই, কারণ হলো একদম কাজে মানে পুরো বাড়িতে সেই কাজ তোমরা তো দেখতেই পারলে কি অবস্থা বাড়ি ঘরের, মানে ওগুলো ঠিক করছে। আর তাড়াতাড়ি করে ঝটপট করে এসে বললাম, তোমার দাদা ভাইকে বললাম যে একটু কিছু সিঙ্গারা আমাকে বানায় দাও তাড়াতাড়ি করে। ও সিঙ্গারাগুলোকে ভেজে দিলাম, আমি তো বানাইলাম। এগুলো করে টোরে তাড়াতাড়ি করে এসে এক এক মানে পিতলের হাঁড়ি দিয়ে এক চা বানানো হলো। চাগুলো শেষ হয়ে গেল প্রায়, এই দেখতে পাচ্ছ শেষ হয়ে গেল। এখন আবার চা বসাবো, এখন এখন আবার এক মানে এক হাঁড়ি বসাবো আর কি, যে কতটুকু টাইম যায় আর কি। আর দেখো আকাশে পুরো অবস্থাটা খুবই খারাপ, একদম আকাশের অবস্থাটা খুব খারাপ। জানো বন্ধুরা, দেখাচ্ছি তোমাদেরকে।
দেখতে পাচ্ছ আকাশের পরিস্থিতি কি খারাপ, একদম খারাপ। দেখো দেখতে পাচ্ছ আকাশের পরিস্থিতি খুবই খারাপ। আর হলো সেই জন্য তাড়াতাড়ি করে বেচাকেনাটা শেষ করে তারপরে দোকানটা বন্ধ করে দেবো, বুঝতে পারছো? চা কয়টা? আর দুইটা চা আছে, দুইটা আছে। ইনি একজন মানে কি বলবো আর বয়স্ক মানুষ। আপনার বয়স জানি কতক্ষণ হয়েছে দাদা? বিরাশি, বিরাশি বৎসর হয়েছে। দেখো এখনো সুস্থ সবল। এসে বলে এখানে বলে দোকানে বলে ভাল লাগছে, তার জন্য এখানে বসায় বসায় রাখছে যে দাদা ভাই এখানে বসে থাকো। তার মানে আমার ভাইয়ের মানে একজন আর কি, এখানে একটা ভাই আছে, ওই ভাইয়ের দাদা লাগে আর কি, তো আসছে এখানে ঘুরতে, তাই এখানে বসায় রাখছে। বয়স্ক মানুষ না, তার মানে বলছে যে আমার খুব ভালো লাগছে এখানে এসে, তাই আমি বলছি তাহলে এখানে বসে থাকেন, তাই বসে আছে। আর উনিকে একটু পরপর জিজ্ঞাসা করছি চা খাওয়া নাকি খাবো, জিজ্ঞাসা করছি, যেটা খেতে চাচ্ছে দিচ্ছি আর কি। তো সোনা ভাই বোন, আজকে আর ভিডিওটা বড় করছি না, তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। Bye bye.